ফ্ল্যাটের ম্যানেজার পরিচয় দিয়ে দীর্ঘদিন ধরে ফ্ল্যাট বিক্রির নাম করে এলাকাবাসীর কাছ থেকে প্রতারণা করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রাজধানীর রামনগর 2 নম্বর এলাকা থেকে গ্রেফতার করা হয় পশ্চিমবঙ্গের এক প্রতারককে। জানা যায়, এলাকাবাসী একত্রিত হয়ে প্রতারক ওই ব্যক্তিকে আটক করে পুলিশের হাতে তুলে দেন। এলাকাবাসীর অভিযোগ মূলে নির্দিষ্ট ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করেছে পশ্চিম আগরতলা থানার পুলিশ। রাজধানীর রামনগর এলাকার মহিলাদের কাছ থেকেই শুধু নয়, ওই ব্যক্তি বিলোনিয়ায় কর্মরত এডিশনাল এসডিএম আশিস বিশ্বাসের কাছ থেকেও কয়েক লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন বলে অভিযোগ করেছেন এলাকাবাসী। দীর্ঘদিন ধরে রামনগর এলাকার মহিলাদের প্রতারণা করে ফ্ল্যাট বিক্রি ও গ্যারেজ দেওয়ার নামে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে ঠিকাদারি কাজের সঙ্গে যুক্ত পশ্চিমবঙ্গের আরামবাগের বাসিন্দা দেবাশিস সরখেল নামের ওই প্রতারক। এলাকাবাসীর অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেফতার করা হয়েছে এবং অভিযুক্ত ব্যক্তির অভিযোগের সত্যতাও স্বীকার করেছে বলে জানিয়েছে পশ্চিম আগরতলা থানার পুলিশ।
সাধারণ মহিলারা ফুসলাইয়া ফ্ল্যাট দিব, কাউকে বলছে ফ্ল্যাট দিব, কাউকে বলছে কার পার্কিংয়ের জায়গা দিবে বলে। এ ভদ্রলোক বাড়ি ওয়েস্ট বেঙ্গল, এখানে ঠিকাদারি কাজের সঙ্গে যুক্ত। সে মোটামুটি 8-10 লাখ টাকা খাতিয়ে নিচ্ছে। দীর্ঘদিন ধরে তারা পায় না। আজকে তারা সবাই মিলে অ্যাসেম্বল হয়ে মহিলারা ঘেরাও করে ধরছে। এখন তারা প্রত্যেকে যার যার অভিযোগ আছে থানাতে দিব, এফআইআর রেজিস্টার হবে, তদন্ত হবে। আর সে হ্যাঁ উনি স্বীকার গেছে কার কারতে নিছে।
যাদের কাছ থেকে টাকা, হ্যাঁ,
মোটামুটি এন 5-6 জনের নাম পাইছি মহিলারা থেকে, কেউ থেকে 2 লাখ, কেউ থেকে 2,26,000, 1 লাখ এরকম করে টাকা নিছে।
যাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে তাদের মানে কি বলা হয়েছিল, কি দেওয়া হবে তাদের?
তাদেরকে ফ্ল্যাট দিবে কাউকে বলছে, কাউকে বলছে কার পার্কিং দিবে।
তো এখন অবধি আপনারা মানে কতজনের নাম পেয়েছেন যে টাকা নিয়েছে বা কত টাকা নিয়েছে?
আমি এখন অবধি 6 জনের নাম পেয়েছি, প্রায় 8 লাখ টাকার মতো নিছে। আর ভিকটিম 21% সে স্বীকার গেছে নিছে।
নামটা কি ওনার?
এর নাম বলছে দীনেশ সরকার, বাবার নাম মনোরঞ্জন সরকার, ওয়েস্ট বেঙ্গল বাড়ি, আরামবাগ।
হুম।